আসসালামু আলাইকুম। Summation of Algebraic Series বা বীজগাণিতিক ধারার যোগফল, এটা হচ্ছে আমাদের আজকে 5 নাম্বার ক্লাস। আমরা এর আগে আমাদের গত ক্লাসে আরও দুইটা ম্যাথ করাইছিলাম, তো আজকে আরও কয়েকটা ম্যাথ করব। গত ক্লাসে আমরা 9 নাম্বার ম্যাথ পর্যন্ত করাইছিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের 10 নাম্বার ম্যাথ। আমাদের এখানের মধ্যে একটা ধারা দেওয়া আছে, ধারা দিয়ে বলছে ওই ধারাটির এন পদ পর্যন্ত এবং অসীম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে। তো আমাদের যে ধারাটা দেওয়া আছে এটার বলছে এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, অর্থাৎ এস এন নির্ণয় করতে, অসীম পদ পর্যন্ত যোগফল করতে, অর্থাৎ এস ইনফিনিটি নির্ণয় করতে। তো আমরা এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করার জন্য প্রথমে এস এন নির্ণয় করব, তারপরে এন এর জায়গায় ইনফিনিটি বসাই দিয়ে অসীম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করব। তো আমরা প্রথমে সলিউশন দিয়ে ধারা যেটা দেওয়া আছে ওটা লিখব। এখানে হচ্ছে মাঝখানে গুণ চিহ্ন হবে ইনটু। তা আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে এন তম পদ a plus n minus one into d, যেখানে প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অন্তর হচ্ছে ডি। তা আমরা জানি এন তম পদ ইউএন সমান, যদি আমরা উপরেরটার কথা চিন্তা করি তাহলে হচ্ছে a plus n minus one into d। হ্যাঁ, প্রথম পদ হচ্ছে এ আর সাধারণ অন্তর হচ্ছে ডি, অর্থাৎ দ্বিতীয় পদ থেকে মাইনাস পদ, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ, মানে একটা পদ থেকে তার আগের পদ বাদ দিলে এখানে পার্থক্য কত হয় 3 4 5, পার্থক্য 1 করে করে। আর আমরা এখানে নিচের ক্ষেত্রে দেখব এখানে আমাদের ধারা তিনটা। প্রথম পদ যেগুলো আছে প্রথম পদ মিলে একটা ধারা, সেকেন্ড পদ মিলে আর একটা ধারা, 3 নাম্বার পদ মিলে আর একটা ধারা। তো আমরা এখানে যদি প্রথম পদ নিয়ে চিন্তা করি তাহলে হচ্ছে এন তম পদ a plus n minus one into d। হ্যাঁ, 1 2 3, পার্থক্য 1 করে করে। দ্বিতীয় পদ নিয়ে যদি চিন্তা করি তাহলে হচ্ছে 2 3 4, এন তম পদ হচ্ছে a plus n minus one into এখানে ডি এর মান কত হবে 2 3 4, পার্থক্য 1 করে করে। তৃতীয় পদের ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে হচ্ছে এন তম পদ হচ্ছে a plus n minus one into d, তাহলে হচ্ছে a plus n minus one into কত 4 5 6, পার্থক্য 1 করে করে।
তো আমরা এখানের মধ্যে ফাইনালি পাইছি n plus 2 divided by n into n plus 1 n plus 3। তো আমাদের এখানের মধ্যে সিকোয়েন্সটা কীরকম হওয়ার কথা ছিল, n, n plus 1, n plus 2, n plus 3 এরকম হওয়ার কথা ছিল। এখানে n plus 2 নাই, n plus 2 না থাকলে আমরা এখানে n plus 2 বানাই নিব, n, n plus 1, n plus 2, n plus 3। এখানে n plus 2 নাই, আমরা n plus 2 একটা আনছি, তো আমরা উপরে একটা n plus 2 নিব। n plus 2 উপরে আগে একটা ছিল, এখন আর একটা, মানে হচ্ছে মোট দুইটা। তো এখানে n plus 2 আছে দুইটা, এখানে আছে একটা, এখান থেকে একটা আর এখান থেকে একটা যদি কাটাকাটি করি তাহলে ঠিক আগেরটাই ফেরত পাবো। তো এটা হচ্ছে a plus b whole square, a square plus 2ab plus b square, আর এটা হচ্ছে n into n plus 1, n plus 2, n plus 3। এখানে ক্যালকুলেশন করলে কীরকম দাঁড়ায়, n square plus 4n plus 4। আমরা এটাকে ভাঙতে পারি, 4nকে আমরা n plus 3n লিখব। এখান থেকে যদি আমরা n একটা কমন নিই তাহলে দাঁড়ায় n plus 1 plus 3n plus 4 divided by n into n plus 1, n plus 2, n plus 3। এবার আমরা n into n plus 1 এর নিচে এই পুরাটা লিখব, 3n এর নিচে পুরাটা লিখব, 4 এর নিচে পুরাটা লিখব। তো আমরা এখানে যদি n into n plus 1 এর জায়গায় নিচেরটা লিখি তাহলে আছে n into n plus 1 এর নিচে আমরা হচ্ছে নিচের পুরোটা লিখব, n into n plus 1, n plus 2, n plus 3, তারপরে প্লাস আছে প্লাস দিব, প্লাস তারপর হচ্ছে 3n এর নিচে পুরোটা লিখব, n into n plus 1, n plus 2, n plus 3, plus 4 আছে তো plus 4 divided by n into n plus 1, n plus 2, n plus 3। তো আমরা লিখছি, এবার এটা কাটাকাটি যাবে, এইদিকে n, n plus 1, n, n plus 1 কাটাকাটি যাবে, এদিকে n আর n কাটাকাটি যাবে, এদিকে কোনো কিছু কাটাকাটি যাবে না। তাহলে ফাইনালে আমরা un কোনটা পাচ্ছি, un পাচ্ছি 1 divided by n plus 2, n plus 3 plus 3 divided by n plus 1, n plus 2, n plus 3।
Plus 4 divided by n into n plus 1, n plus 2, n plus 3। এটা হচ্ছে আমাদের ইউএন এর মান। তো আমরা জানি আমাদের যদি বলে এনতম পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয় করতে, তাহলে আমরা প্রথমে ইউএন নির্ণয় করি, তারপরে বিএন নির্ণয় করি, তারপরে হচ্ছে বি not নির্ণয় করি, তারপরে এস এন নির্ণয় করি। তো আমাদের ইউএন নির্ণয় করা শেষ, এবার আমরা হচ্ছে বিএন নির্ণয় করব। বিএন কেমনে নির্ণয় করে? উপরে যেটা থাকবে সেটা ঠিকঠাক থাকে, আর হচ্ছে নিচের এই প্রথম পদটা আমরা বাদ দিব। প্রথম পদটা বাদ গেলে এখানে শুধু এন প্লাস 3 থাকবে। আগে পদ ছিল দুইটা, পদ বাদ দিছি কয়টা? একটা। হ্যাঁ, এখানে কত? 2 3, পার্থক্য হচ্ছে এক করে করে। এটার ক্ষেত্রেও সেম, উপরেরটা যেমন আছে তেমন থাকবে, প্রথম পদ বাদ যাবে, এন প্লাস 1টা বাদ গেলে শুধু এন প্লাস 2 আর এন প্লাস 3 থাকবে। আগে পদ ছিল কয়টা? তিনটা, বাদ গেছে একটা। তাহলে হচ্ছে 1 2 3, পার্থক্য এক করে করে। এখানে হচ্ছে 4 ডিভাইডেড বাই, এখান থেকেও প্রথম পদ হচ্ছে এন, প্রথম পদ চলে যাবে, শুধু n plus 1, n plus 2, n plus 3 থাকবে। আগে পদ ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। আগে পদ ছিল চারটা, পদ বাদ দিছি একটা। হ্যাঁ, এখানে কত পার্থক্য? 1 2 3 4, সরি 1 2 3, তার মানে পার্থক্য এক করে করে। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 1 ডিভাইডেড বাই n plus 3, 2 থেকে 1 বাদ গেলে 1, একটা এখানের সাথে গুণ করা যে কথা না করাও সেম কথা। আর এখানে হচ্ছে 3 থেকে 1 বাদ গেলে 2, তার মানে কত? 3 by 2 into n plus 2 n plus 3। এখানে 4 থেকে 1 বাদ গেলে হচ্ছে 3, তার মানে এটা হচ্ছে 4 বাই 3। তো এটা কি? এটা হচ্ছে আমাদের বিএন। এবার হচ্ছে আমরা বি not নির্ণয় করব। এন এর জায়গায় জাস্ট জিরোটা বসাই দিলে হবে। তো এখানে এন এর জায়গায় যদি আমরা জিরোটা যদি বসাই দিই তাহলে তাকে 1 বাই 3। এখানে এন এর জায়গায় যদি জিরোটা যদি বসাই দিই, এখানে বাইরে আছে 2, এদিকে আছে 2, এদিকে আছে 3, আর এদিকে ফোরটা উপরে যেমন আছে তেমন থাকবে। এখানে এন এর জায়গায় যদি জিরোটা যদি বসাই দিই, 0 প্লাস 1 মানে হচ্ছে 1, 0 প্লাস 2 মানে 2, 0 প্লাস 3 মানে হচ্ছে 3। এবার আমরা কাটাকাটি করলে এখানে এটা হচ্ছে 2 দুগুণা 4, এখানে থাকে 2, আর এখানে উপরে 3 আর নিচে 3 কাটাকাটি যাবে। তাহলে ফাইনালি কত থাকে? হ্যাঁ, 1 বাই 3, 1 বাই 2 দুগুণা 4, 2 বাই 3 তিরিকা 9, 3 9 4, 3 একে 3, 3 তিরিকা 9, 3 4 12, 3 12 36।
3 12 36, 4 নং 36, 4 দুগুণা 8, 4 নং 36, 4 দুগুণা 8, তো 12 20 29, তার মানে হচ্ছে 29/36। তো আমাদের বি নটের মান কত পাইছি? আমরা বি নটের মান পাইছি 29/36। আমরা জানি আমাদের এখানের মধ্যে এনতম পদ নির্ণয় করতে হলে প্রথমে ইউএন নির্ণয় করতে হয়, তারপরে বিএন, তারপরে বি not, তারপরে এস এন। আমরা ইউএন নির্ণয় করছি, ভিএন নির্ণয় করছি, বি not নির্ণয় করছি। এস এন নির্ণয় করতে হলে দুইটার সূত্র আছে, এস এন সমান BN minus B naught, S N সমান বিএন মাইনাস বি not, আর একটা আছে এস এন সমান বি not minus BN. যদি ধারাগুলা পাশাপাশি গুণ আকারে থাকে তাহলে আমরা এই প্রথমটা ইউজ করতাম আমাদের আগের মেতে, কিন্তু এখানে দেখতেছি ধারাগুলো ভগ্নাংশ আকারে আছে। ভগ্নাংশ আকারে থাকলে আমরা এস এন সমান B naught minus BN লিখব। আমরা যদি এখানে এস এন বের করি তাহলে এস এন সমান B naught minus BN, B নটের মান হচ্ছে 29/36 মাইনাস বিএন এর মান কত? বিএন এর মান হচ্ছে এইটা। এবার আমরা যদি এখানে লসাগু নিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো এখানের মধ্যে যে ছোটোখাটো ক্যালকুলেশনটা আমি হচ্ছে নিজে নিজে করছি। আর এখানে আমি অবশ্য প্রথমে 12 লিখছিলাম, এটা 12 না, এটা হচ্ছে 8 হবে। তো এখানের মধ্যে এস এন নির্ণয় করতে হলে আমরা জানি এস এন সমান B naught minus BN. তো আমি ভি নটের মান বসাইছি, ভি এন এর মান এখানে যেটা পাইছি ওটা বসাইছি। বসানোর পরে ক্যালকুলেশন করে আমরা এস এন সমান এটা বের করছি। তো এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের ম্যাথের দুইটা অ্যান্সার ছিল। আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছে এন পদ পর্যন্ত যোগফল বা এস এন নির্ণয় করতে, আর একটা হচ্ছে অসীম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে বলছে। তো আমরা এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করছি, এখন অসীম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করব। আবার অসীম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে হলে আমরা প্রথমে এস ইনফিনিটি সমান কি লিখব, limit n tends to infinity S n। তো এখানে আমরা এস এন এর এই মানটাতে সরাসরি এন এর জায়গায় ইনফিনিটি বসাতে পারবো না। আমরা হচ্ছে কি আমি দেখাই দিচ্ছি limit n tends to infinity পর্যন্ত। তারপর এখানে এস এন সমান পাইছিলাম কোনটা, আমরা এস এন সমান ঠিক এই জিনিসটাই লিখবো, এস এন সমান এই জিনিসটা লিখবো আমরা। তো আমরা এখানে আমাদের বলছিল এন পদ পর্যন্ত যোগফল, তো আমরা এন পদ পর্যন্ত যোগফল এস এন সমান এটা বের করছি। এরপরে হচ্ছে আমরা ইনফিনিটি অসীম পদ পর্যন্ত যোগফল বা এস ইনফিনিটি বের করতে বলছিল, তো আমরা লিখছি এস ইনফিনিটি সমান limit n tends to infinity S n। তো লিমিট এন টেন্স টু ইনফিনিটির জায়গায় এটা ঠিক আছে, এস এন এর জায়গায় প্রথম এস এন এর যেটা পাইছিলাম এস এন সমান আমরা কি লিখছিলাম প্রথমে এস এন সমান এই জিনিসটা লিখছিলাম, তো এটা আবার লিখছি। লেখার পরে এখন আমরা এখানে এন এর জায়গায় ইনফিনিটি বসাই দিব। তো আমরা যখন ইনফিনিটির মান বসাই দিব তখন limit n tends to infinity এটা আর লেখার দরকার নাই, কারণ আমরা ইনফিনিটির মান বসাই দিছি। এখন আমি আমার গত কোনো একটা ক্লাস আমি বলছিলাম ইনফিনিটির সাথে কোনো কিছু যোগ করলে ইনফিনিটি হয়। তো এখানে এন এর জায়গায় যদি ইনফিনিটি হয় তাহলে হচ্ছে ইনফিনিটি প্লাস সামথিং মানে হচ্ছে ইনফিনিটি। তো এটা হচ্ছে ওয়ান বাই ইনফিনিটি। হ্যাঁ, ওয়ান বাই এখানে যদি এন এর জায়গায় ইনফিনিটি বসাই তাহলে হচ্ছে ইনফিনিটি প্লাস সামথিং মানে হচ্ছে ইনফিনিটি, তার মানে এখানে উপরে আছে ওয়ান নিচে আছে ইনফিনিটি। ঠিক এটাও সেম, এন এর জায়গায় ইনফিনিটি বসালে ইনফিনিটির সাথে কোনো কিছু যোগ করলে ইনফিনিটি হয়, ইনফিনিটির সাথে কোনো কিছু যোগ করলে ইনফিনিটি হয়, আর এগুলা গুণ আকারে আছে, ইনফিনিটির সাথে কোনো কিছু গুণ করলেও ইনফিনিটি হয়, তার মানে উপরে আছে 3 নিচে আছে ইনফিনিটি। এখানেও সেম, ইনফিনিটির সাথে কোনো কিছু যোগ বিয়োগ গুণ ভাগ যাই করে এগুলো ইনফিনিটি হয়। তো এখানে ইনফিনিটির সাথে কোনো কিছু যোগ করলে ইনফিনিটি হয়, ইনফিনিটির সাথে কোনো কিছু যোগ করলে ইনফিনিটি হয়, এখানেও সেম, তবে এগুলো গুণ আকারে আছে, তো ইনফিনিটির সাথে কোনো কিছু গুণ করলেও এটা ইনফিনিটি হয়। তো এখানে আছে উপরে আছে 4 নিচে আছে অ্যান্সার হচ্ছে ইনফিনিটি। তো আমরা জানি সামথিং বাই ইনফিনিটি মানে হচ্ছে 0।
তো এখানের মধ্যে উপরে কিছু একটা আছে, সামথিং বাই ইনফিনিটি মানে জিরো, সামথিং বাই ইনফিনিটি মানে জিরো, এটাও জিরো। তো 29 বাই 36 মাইনাস জিরো মানে হচ্ছে কত? 29 বাই 36। তা আমাদের প্রথমে বলছিল এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে, এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় হচ্ছে এটা। তারপর হচ্ছে ইনফিনিটি পর্যন্ত যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে এস ইনফিনিটি সমান 29 বাই 36। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। খুবই বড় এবং খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। ম্যাথটা শুরু হয়েছিল এখান থেকে। আমাদের প্রশ্ন দিয়ে বলছে এন পদ পর্যন্ত যোগফল এস এন নির্ণয় করতে, অসীম পদ পর্যন্ত যোগফল এস ইনফিনিটি নির্ণয় করতে। আশা করি বুঝতে পারছেন, মোটামুটি বোঝা যায় মতো করে ভালো মতোই বোঝানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কি আমাদের এন পদ পর্যন্ত যোগফল এস এন, আর এর পরেরটা হচ্ছে অসীম পদ পর্যন্ত যোগফল বা এস ইনফিনিটি।